দিনে দুপুরে মালদার গাজলের একটি সমবায় ব্যাংকে ডাকাতি,গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার। তার পেটে গুলি লেগেছে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, ৭ থেকে ৮ জন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে ব্যাংকে ঢুকে পড়ে এবং ৭ থেকে ৮ লক্ষ টাকা নিয়ে চম্পট দেয়। দুষ্কৃতীদের পিছু নিয়েছে পুলিশ। আহত ওই ব্যাংক কর্মীকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তাকে রেফার করে দেওয়া হয় মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। জানা গিয়েছে, গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মণ্ডল, বয়স ৩৫, বাড়ি শিক্ষক পল্লী এলাকায়।
আমরা দুজন স্টাফ করেছিলাম। হঠাৎ করে চার পাঁচজন, সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে, মুখে মাস্ক বাঁধা, চোখে চশমা, কালো চশমা, হাতে গ্লাভস পরা, সবাই উপরে উঠে এসে বলছে ক্যাশ নিকালো, ক্যাশ নিকালো, এরকম বলছে। হিন্দি, আধা আধা হিন্দি বলছে, ক্যাশ নিকালো। তা আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা, ও তো দেখিয়ে দিল ক্যাশ, ক্যাশ দেখিয়ে দিল, চাবি দিয়ে দিল। এখানকার ক্যাশ বের করে নেওয়ার পরে যেখানে তারপর দৌড়ে আমাদের ভোল্টে গেল। ভোল্ট থেকে মানে ভোল্টের তো আবার একটা চাবি থাকে, বলছে চাবি দিজিয়ে, চাবি দিজিয়ে। তখন ওই ছেলেটা চাবিও দিয়ে দিল, আমাদের দাদা চাবি দিয়ে দিল। চাবি দিয়ে দেওয়ার পর ওটা খুলতে গেছে, তখন ওখানে তো অ্যালার্ম সিস্টেম করা আছে, অ্যালার্ম বেজে উঠলো। আর আমাদের ওই দাদা তখন ওই অ্যালার্মটা বন্ধ করতে যাচ্ছিলো, তখনই একজন ওনাকে গুলি মেরে দিল।
মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.